হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আবার চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মৌসুমি, তোমাদের সামনে চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো দেখো, ঘুম থেকে উঠে একটু চা খেয়ে চলে গেছিলাম বাজারে। আর আজকে রবিবার মানে বুঝতেই পারছো প্রচুর বাজার করার থাকে। তো দেখো লোটে মাছ, একটা রুই মাছ, আর নিয়ে এসেছিলাম চিকেন, কারণ আজকে রবিবার মানে তো চিকেন রান্না করতেই হবে। তো সেই জন্য আর জানো তো এগুলো নিয়ে এসে ধুয়ে গুছিয়ে রাখাটাই হচ্ছে মেন কাজ, কারণ বাজার তো করা যেতেই পারে কিন্তু এগুলোকে গুছিয়ে রাখাটা হচ্ছে মেন কাজ। তো যাই হোক দেখো গুছিয়ে নিয়েছি। আর অল্প চিকেন করব, কারণ বরমশাইয়ের নেমন্তন্ন আছে রাতে, তাই জন্য আমাদের জন্য হবে অল্প চিকেন, আর বেশি কিছু করব না। আর দেখো শুধু করব ভাবছি ডিম আর আলু একটু সেদ্ধ দিয়ে দিয়েছি, তো সেটাই থাকবে, জাস্ট ডিম আলুটা ভর্তা করে নেবো একটু। তো দেখো চিকেনটা রান্না করছি, আর অল্প চিকেন করছি, কারণ বললাম বড় নেমন্তন্ন আছে আর আমি আর ছেলে খাবো, তো সেই জন্য অল্প করেই হচ্ছে। তো দেখো অল্প করে চিকেনটা রান্না করে নিলাম। আর রবিবার মানে চিকেন খেতে মন চায়, তো সেই জন্য। তো যাই হোক দেখো চিকেনটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নেবো, আর একটু কষা কষা খেতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য এদিকে চিকেনটা রান্না প্রায় হয়ে গেছে। আর দেখো প্রতিদিনও তোমাদের সামনে থালি সাজিয়ে পরিবেশন করে দিই, এই জন্য আজকে থালি সাজিয়ে দেবো অবশ্যই তোমাদের সামনে। তো দেখো সাদা ভাত দিয়ে দিয়েছি, আর ডিম আলুটা যেটা সেদ্ধ করেছিলাম ওটা ভর্তা করে দিয়েছি। আর দেখো সাথে দিয়েছি চিকেনের ঝোল, যেটা চিকেন করেছিলাম তো সেটাই করে দিয়েছি। আর এদিকে চিকেন কারিটা দিয়ে একটু সাজিয়ে দেবো। আর প্রতিদিন তো এভাবেই তোমাদের সামনে পরিবেশন করি। তো থালিটা কেমন হয়েছে জানাতে ভুলো না, ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে।